আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছে? দেখো আমার ছাদের উপরে কতটা ফল গাছ আছে, আম আম দেখো। যদি বৃষ্টি হইতো তাহলে আম আরও বেশি ধরতো। এবারে বইল করছে, মানে গাছে আম গাছে ফুল করছে অনেকগুলো, টিকে নেই। যদি বৃষ্টি হইতো তাহলে টিকতো। আম দেখছো, আম এটা বড় আছে সব থেকে। তারপরে বড়ই রোজার কারণে বড়ই খেতে পারতেছি না, বড়ই শেষ হইতেছে। তারপরে সে জাম্বুরা গাছ, জাম, ইস এখানে কতটা জাম্বুরা ছিল, বাচ্চারা ছাদে উঠে ছিঁড়ে আনিছে। এই জাম্বুরা, ছোট ছোট জাম্বুরা, বড় হয়নি, হইব সামনের দিকে। তারপরে সে 12 মাই আমলা, এখন তো আমলা সিজন না, এখন আমলা দেখতেছে মারফলে যে দূরে আমলা গাছ। তারপরে হলো কাঁঠাল গাছ। কালকে ছাদ পরিষ্কার করছি, হাঁটতেও কি সুন্দর শান্তি, দেখতেও সুন্দর। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। রমজান মাসে ভালো ভালো বেশি বেশি করে ইবাদত করবেন।